আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আমরা স্বল্প খরচে অ্যাডমিশন প্রিপারেশন নিতে পারি। দেখো ভাইয়া, আমাদের সকলের আর্থিক অবস্থা কিন্তু সেম না। আমরা কেউ কেউ একদম টাকা খরচ করে অনেক বড় বড় কোচিং সেন্টারে ভর্তি হয়ে ঢাকা কোচিং করলেও অনেকেই আছে যারা কোচিং করতে পারে না, কারণ আল্লাহ তাআলা সবাইকে সেম ফিনান্সিয়াল কন্ডিশন দেয়নি। এখন যাদের কন্ডিশন খারাপ তারা কি অ্যাডমিশন প্রিপারেশন নেবে না? অবশ্যই নেবে। তারা কিভাবে স্বল্প খরচের মধ্যে অ্যাডমিশন প্রিপারেশন নিতে পারে সেটাই জানার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তারই সাথে একই সাথে আমরা কি করব যে প্রত্যেকটা পয়েন্টের সাথে আমাদের কোর্সের একটা কম্পারিজনও যাব যে এই পয়েন্টের সাথে আসলে আমাদের কোর্সটা ভ্যালু ফর মানি কিনা। চলো আমরা শুরু করি। সবার আগে দেখো, তোমরা যারা স্বল্প খরচে অ্যাডমিশন টাইমটা বা অ্যাডমিশন ক্লাসগুলো করতে চাও, আগে অনলাইনে দেখবা যে তোমরা কি কি রিসোর্স পাচ্ছ, যে অনলাইনে তোমার কি কি আছে। যেহেতু তোমরা অফলাইনে ওইভাবে ভর্তি হবে না, অনেক আছে অফলাইনে ভর্তি হলেও প্রত্যাশিত ফলাফল পায় না, তাদের জন্য এই ভিডিওটা তোমরাও দেখো। এখন দেখো অনলাইনে রিসোর্স, এখন কিন্তু অনলাইনের যুগ, তুমি অনলাইনে অনেক কিছু পাচ্ছ, ফ্রি ফ্রি পাচ্ছ বা স্বল্প মূল্যের বিনিময়ে পাচ্ছ। আগে তোমার এইটা ফাইন্ড আউট করতে হবে। যেমন বাংলাদেশে এখন অনেক কোচিং সেন্টার আছে, তাদের ফিটা অনেক বেশি, অনেক অনেক বেশি। সুতরাং তোমার আগে দেখতে হবে তোমার সাধ্যের মধ্যে কোন ফিটা আছে, কোন কোচিং সেন্টার কম তেলে করকরা ভাজাটা দিচ্ছে, অর্থাৎ কম টাকার মধ্যে তোমার যতটুকু দরকার সকল কিছু দিচ্ছে, এটা তোমার আগে খুঁজে বের করতে হবে। দশ হাজার, পাঁচ হাজার, বিশ হাজার এবং কি পঁচিশ হাজার, তিরিশ হাজার পর্যন্ত কোর্স ফি আছে। কিন্তু কি আবার সেম কোর্স ফি আবার আমরাই দিচ্ছি উনত্রিশশো নব্বই টাকা, আবার এটার সাথে আবার কি আছে, ডিসকাউন্ট আছে। সুতরাং দেখতে হবে যে কোনটা তোমার কি তোমার সাথে যায়। তারপর আসো ইবুক। ইবুক কি অনেকের আছে অ্যাডমিশনের সময় অনেক বেশি বই লাগে, এখন তোমার খুঁজতে হবে অনলাইনে যে ইবুক আছে কিনা। অনেক জায়গায় দেখবা যে ফ্রি অনেক শিট, লেকচার শিট আছে না, লেকচার শিট প্রোভাইড করে। আবার এমনও অনেক জায়গায় দেখবা যেখানে ইবুকই দেওয়া যায়, যে একটা বই ওটার ইবুকই দিয়ে দিয়ে দেয়। যেমন আমাদের কোর্সের সাথে, এই যে আগেই বলেছি আমরা একটা কম্পারিজন যাব, আমরা আমাদের কোর্সের সাথে কি দিয়েছি, এই যে বিডি ইউনিট অ্যানালাইসিস মেগাবুক দিয়েছি ইবুক। এটা কিন্তু রকমারি বেস্ট সেলার। গত বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখান থেকে সত্তর থেকে আশি পার্সেন্ট সরাসরি কমন পড়েছিল। অর্থাৎ এই বইটা কিন্তু আমরা বিনামূল্যে দেব। এখানে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান তিনটা বিষয় রয়েছে, সব প্র্যাকটিস সহকারে দেওয়া আছে। এটা তোমাকে যে আমরা কোর্সের সাথে এমনি দিয়ে দিব। ওকে, রকমারিতে এই এই বইটার দামই ছয়শো টাকা, সুতরাং তোমরা এটা পেয়ে যাচ্ছ। তারপরে এছাড়া বললাম যে লেকচার শিট পাবো অনলাইনে, অনেক টিচাররা আমরা আমাদের যে নোটবুক আছে, আমাদের পার্সোনাল যে নোটগুলো আছে সেগুলো তোমাদের প্রোভাইড করবো। এটা ইনশাল্লাহ আমরা তোমাদের বিনামূল্যে দিব, হ্যাঁ এমনি দিয়ে দেবো, সবাই পাবা। কোর্স যারা করছো তারাও পাবা, কোর্স যারা করবে না তারাও পাবা ইনশাল্লাহ। তারপর দেখো ফ্রি ক্লাস, ফ্রি ক্লাসটাও কিন্তু তোমরা কাজে লাগাতে পারো। এই টাইমে অনলাইনে দেখবে যে প্রায় প্রতিটি কোচিং সেন্টার, প্রায় প্রতিটি কোচিং সেন্টারই তোমাদের কি নেবে, ফ্রি ক্লাস নেবে। যেহেতু বি ইউনিটে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞানের উপরে ক্লাসগুলো প্রধানত নেওয়া হয়, দেখবা যে কেউ আজকে এই টপিক পড়াচ্ছে, কালকে কেউ ওই টপিক পড়াচ্ছে। তোমরা একদমই যারা কোর্স কিনতে পারবা না, তোমরা খেয়াল রাখবা যে নাউনগুলো কে আজকে পড়াচ্ছে, প্রোনাউন কে পড়াচ্ছে, কে কি আইডেন্টিফিকেশন পার্টস অফ স্পিচ পড়াচ্ছে। আবার আরেকটা ব্যাপার খেয়াল রাখার চেষ্টা করবা যে আজকে কারা সমাস পড়াচ্ছে, কালকে কারা কারক পড়াচ্ছে। এইভাবে এক একটা দিন দেখবা যে এক একটা কোচিং সেন্টারে কি করাবে, তোমার এই অনলাইনে ক্লাসগুলো হবে, তোমরা ওইগুলো করে নিতে পারো। তাছাড়া আমাদের কিন্তু কিছুদিন পর থেকে শুরু হয়ে যাবে সাপ্তাহিক ভিত্তিক কি সাপ্তাহিক লাইভ ক্লাস। এই যে সাপ্তাহিক লাইভ ক্লাসগুলোকে এই কোর্সের সাথে তোমরা ইনশাল্লাহ পাবা। এই ক্লাসগুলো করবা, তোমার কিন্তু কি পড়া হয়ে যাচ্ছে, ফ্রি লাইভ ক্লাস। তোমরা যারা কোর্স করবা না তারাও কি ফ্রি লাইভ ক্লাসগুলো করতে পারো, কিন্তু ইন ডিটেল যখন কোর্স করবা, কারণ এই ফ্রি লাইভ লাইভ ক্লাসের সময় কি আমাদের একটা টাইম লিমিটেশন থাকে, একটা টাইম লিমিটেশন থাকে। আমরা কিন্তু তখন চাইলেও আমরা কি করতে পারি না, সব পড়াতে পারি না। কিন্তু এখানে কিন্তু আমাদের কোনো টাইম লিমিটেশন নাই, এখানে আমরা সব ঘন্টার পর ঘন্টা ধরে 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 লেকচার এক দুই তিন চার পাঁচ ছয় এইভাবে করে করে আমরা পড়েছি। যেমন আমাদের দেখা গেছে ফ্রি লাইভ ক্লাসে আমরা একটা লাইভেই তোমার নাটকটা শেষ করে দিব, একটা লাইভে উপন্যাস শেষ করে দেবো। কিন্তু এইখানে আমাদের নাটকের উপরে ক্লাস আছে পাঁচটা, উপন্যাসের উপন্যাসের উপর ক্লাস আছে পাঁচটা। সুতরাং একটা ক্লাসের সাথে পাঁচটা ক্লাসের তো কোনো কম্পেয়ার হয় না, ঠিক না? এখানে আমরা ধরে ধরে সব পড়িয়ে দিব। তারপর দেখো ভাইয়া ফ্রি স্টাডি ম্যাটেরিয়ালস। তারপর তোমার অনলাইনে ফ্রি যে কোথায় বিনামূল্যে স্টাডি ম্যাটেরিয়াল দেওয়া হচ্ছে এটা তোমার কি খোঁজ করতে হবে। খোঁজের পিছনে আবার বেশি সময় দিও না, কিন্তু আমি বলছি এটা নিয়ে পরে কথা বলবো। তোমার আগে দেখতে হবে যে কোথায় কি দিচ্ছে। যেমন আমরা আমাদের নোটগুলো দিব, তোমাদের কোনগুলো পড়া লাগবে সেইগুলো দিব, সাজেশন দিব, গাইডলাইন ভিডিও দিব, টপিক ভিত্তিক জিকে ভিডিও দিব, টপিক ভিত্তিক বাংলা ভিডিও দেবো, ইংরেজি ভিডিও দেবো। ওইগুলো তোমাদের খুবই কাজে দেবে। আর বিশেষ করে আমরা কোনগুলোর উপরে ভিডিও বানাই, যেগুলো থেকে প্রতি বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসে, যেগুলো ইম্পর্টেন্ট টপিক। সুতরাং এই যে এই ম্যাটেরিয়ালসগুলো তোমাদের সংগ্রহ করতে হবে, এই ম্যাটেরিয়ালসগুলো আত্মস্থ করে ফেলতে হবে। তারপর ফ্রি সাপোর্ট, এই সাপোর্টটা কিন্তু খুবই জরুরি ভাইয়া। কারণ কি পড়ার সময় তুমি দেখবে কি অনেক সময় অনেক কিছু বুঝতে পারবা না যে এটা কিভাবে হলো, এটা কেন অন্য অপশনটা হলো না, এটা কেন এমনি হবে। এই জিনিসটা কি তোমার জানাটা খুবই জরুরি। আমি সবসময় একটা কথা বলি যে ভুল অ্যানালাইসিস বা কোশ্চেন অ্যানালাইসিস করাটা খুবই জরুরি। এখন প্রত্যেকটা অ্যানালাইসিস কি নিজে নিজে করা সম্ভব? সম্ভব না। তুমি চাইলেই একটা মেন্টরের সাপোর্ট নিবা, তোমার বড় ভাই সাপোর্ট নিবা, ফ্রি মেন্টরশিপ। আমরা কিন্তু ইনশাল্লাহ তোমাদের ফ্রি মেন্টরশিপ করে যাব পুরো অ্যাডমিশন সময়টা। তোমরা আমাদের কোর্সে থাকো বা না থাকো, আমরা তোমাদের হেল্প করবো ইনশাল্লাহ। কারণ আমি সবসময় একটা কথা বলি ভাইয়া, তোমরা আমাদের ভাই বোনের মতো। আমরা কি আমাদের ভাই বোনদের হেল্প করতাম না? অবশ্যই করতাম, তোমাদের কেন করবো না? কোর্স না কিনলেও কোনো সমস্যা নাই, সাজেদুর ভাই তোমাদের সবসময় হেল্প করবে। তারপর দেখো রেসপন্সিবল মেন্টর, এই জিনিসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অনেক জায়গায় দেখবা যে তোমার যারা পড়ায় তারা রেসপন্সিবল না, একটা নক দিচ্ছ দিনের পর দিনে তারা কোনো রিপ্লাই দিচ্ছে না। হ্যাঁ, তা মাঝে মধ্যে একটু লেট হওয়াটা স্বাভাবিক, কারণ টিচাররা তো ফ্রি না, টিচাররা তো সবসময় ফ্রি থাকবে ওইরকম না, কিন্তু তারা তাদের সময় মতো করে কি দেয়, রেসপন্সিবিলিটি অনুযায়ী তারা তোমাদের রিপ্লাইটা দেয়, তোমাদের বোঝানোর চেষ্টা করে, তারা রেসপন্সিবল বিহেভ করে, তোমাদেরকে মূল্যায়ন করে। এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। এই যে আমরা ইনশাল্লাহ তোমাদের এই জিনিসটা করি, তোমরা যারা আমাদের কোর্সে ভর্তি হয়েছো বা হও বা হবা সামনে, তোমরা দেখবা যে আমরা ভাইয়ারা তোমাদের নিয়ে কতটা বেশি সিরিয়াস, তোমাদের চেয়ে বেশি আমরা সিরিয়াস তোমাদের নিয়ে। কারণ কি, আমাদের এই অ্যাডমিশন টাইমটা ধ্যান ধারণা থাকে তোমাদের কেন্দ্রিক, যে তোমাদের কিভাবে আমরা একটু বেটার আউটকাম দিব, আউটপুট দিব, তোমাদের কীভাবে একটু ভালো করতে পারবো, এইগুলো একটু আমরা সবসময় চিন্তা করি। আমরা সবসময় প্রতিদিন মিটিং করি যে কীভাবে তোমাদের আমরা ভালো করবো, কী কী প্ল্যান করা যায়, প্রত্যেক দিন আমাদের মিটিং থাকে। এই অ্যাডমিশন টাইমটা জুড়ে এইভাবে চলতে থাকে আমাদের জীবন। তারপর দেখো ফ্রি মোটিভেশন। ফ্রি মোটিভেশন বলতে কি, এই যে গাইডলাইন ভিডিওগুলো, এই ক্লাসগুলো, এই প্রত্যেকটা তোমাকে মোটিভেশন। ক্লাসের মাঝখানে কি আমরা তোমাদের বোঝাবো না? অবশ্যই বোঝাবো। এই যে তোমাদের যারা টাকা নাই তারা তো অনেকে চিন্তায় পড়ে গেছো যে কীভাবে পড়বো, টাকা না থাকলে তো কোচিং না করলে তো আমার চান্স হবে না। ভাইয়া সব এগুলো ভুল কথা, ভুয়া কথা, এক কথায় এগুলো ঝেড়ে ফেলে দাও। কোচিং না করে বহুত মানুষ চান্স পায়। তুমি বই কিনেও কয়েকটা বই পড়লেও চান্স পাবা, তোমার টেক্সট বুক পড়লেও তুমি চান্স পাবা, তোমার বেসিক ক্লিয়ার থাকলেও তুমি চান্স পাবা। এইরকম অবস্থা, যে চান্স পাবে ইনশাল্লাহ এমনিই পাবে, কিন্তু কঠোর পরিশ্রম করতে হবে। এখন দেখো এই প্রত্যেকটা বিষয়ের সাথে আমাদের কোর্সটা কত কতটুকু রিলেটেড এবার বলি। আমাদের কোর্সে তো বাংলা ইংরেজি সাধারণ জ্ঞানের উপর ক্লাস আছেই, বা ইংরেজি টেক্সট বুকের উপরও আছে, গ্রামারের উপরও কিন্তু আলাদা আলাদা আছে। আবার টেক্সট বুকের উপর একাডেমিক ক্লাসও আছে, অ্যাডমিশন ক্লাসও আছে। তারপরে বলি, তারপরে আমাদের জিকে দেখো, জিকেতে সাম্প্রতিক আছে, বিষয়ভিত্তিক আছে, বাংলাদেশ আন্তর্জাতিক তো সবাই পড়ায়, কিন্তু আমরা তোমাদের এক্সট্রা সাম্প্রতিকও দিচ্ছি, আবার বিষয়ভিত্তিকও দিচ্ছি, একদম ধরে ধরে মানচিত্র থেকে ধরে ধরে সব পড়াচ্ছি। তারপরে তোমাদের ইবুক দিচ্ছি, ইবুক দিচ্ছি, স্টাডি ম্যাটেরিয়ালস, আমাদের নোটগুলো দিচ্ছে, আরও তোমাদের নোট করে নিজেরা প্রোভাইড করবো যে কীভাবে তোমার শর্ট ট্রিক্সগুলো সবগুলোতে মনে থাকবে এমন না, তোমরা কীভাবে মনে রাখতে পারো এইটা তোমাদের আমরা জানাবো। এগুলোকে আমরা ফ্রি দিব, ইবুক দিচ্ছি, বিডি ইউনিট অ্যানালাইসিস মেগা বুকটা, আরও কী চাও সব দিব। প্রতি সপ্তাহে লাইভ ক্লাস দিব বাংলা ইংলিশ জিকের উপরে। এগুলো কি তোমরা পাচ্ছ না? অবশ্যই পাচ্ছ। সবসময় তোমাদের সাপোর্ট দিও ভাইয়ারা, ভাইয়ারা প্রতিদিন গাইডলাইন আপলোড দেয় কিন্তু শুধুমাত্র তোমাদের জন্য। গাইডলাইনের উপরে কি আমাদের কোনো স্বার্থ আছে? না, স্বার্থ একটাই যে তোমরা ভালো করবা, আমরা এতেই খুশি। ওকে, এই যে এগুলো যদি একটু মনে রাখো তাইলেই হচ্ছে তোমার মোটামুটি হয়ে যাবে। আর সর্বশেষে এই কথাটা মনে রাখবা, অর্থের নয় মনোবলের অভাব সবচেয়ে বড় বাধা। সবচেয়ে বড় বাধা কি? এই মনোবলের অভাবটা। এই মনোবলটা নষ্ট করা নষ্ট হতে দেওয়া যাবে না, সবসময় মনোবল ধরে রাখতে হবে। মনে রাখবা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি বছর নিম্নবিত্তদের সংখ্যা সবচেয়ে বেশি থাকে, নিম্নবিত্তরা সবচেয়ে বেশি চান্স পায়। কারণ কি? তারা লেখাপড়া করে, তারা অনেক কষ্ট করে, কঠোর পরিশ্রম করে। আর সবসময় কঠোর পরিশ্রম কিন্তু কি সফলতা বয়ে আনে। একটাই কথাই বলি ভাইয়া, কখনো কিন্তু কি পরিশ্রমীরা হেরে যায় না, পরিশ্রমীরা কখনো হারে না। ট্যালেন্টও কিন্তু কি পরিশ্রমের কাছে মাথা নত করে। সুতরাং পরিশ্রম করে যাও, টাকা কোনো ফ্যাক্ট না, এখানে মনোবলটা ফ্যাক্ট। আমাদের সাথে থাকো, আমাদের ফলো করো, আমরা যা বলি এগুলো একটু মেনে চলো, ইনশাআল্লাহ তোমার চান্স হবেই। তাহলে আজকের এই ভিডিওটা এই পর্যন্ত থাকলো, আবার দেখা হবে, সেই পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম।